আমরা রয়েছি এই মুহূর্তে পুরাতন ফার্নিচার মার্কেট সেগুন বাগিচাতে, যেখানে আসলে কিন্তু আপনারা অনেক ফার্নিচার কিনতে পাওয়া যাবেন। এবং আমরা আজকে রয়েছি জয় ফার্নিচারে। তাদের কাছে সোফা, ডাইনিং টেবিল, খাট, সব সকল কালেকশনগুলো রয়েছে এবং অর্ধেকের কম দামে যারা কিনতে চান ফার্নিচার, তারা কিন্তু সেগুন কাঠের এই মার্কেটটা ঘুরে যেতে পারেন। আমার সাথে কিন্তু রয়েছে মনির ভাই। মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ আমি ভালো আছি, আশা করছি আমাদের দর্শকরা ভালো আছে। মনির ভাই, অনেকদিন পরে ভিডিও দিচ্ছেন, তো দর্শকদের জন্য ইনশাল্লাহ ডিসকাউন্টে নতুন নতুন প্রোডাক্টগুলো একটু দেখাতেন যদি।
ভালো আছি। জি জি, অনেকদিন পর। হ্যাঁ, গরমের ভিতরে নতুন কালেকশন, এই যে গরম কালেকশন আর কি, এরকম এই যে সেম পাকা, এই যে সেম পাকা ফুল বক্স, ফুল বক্স, জি, সলিড এক কাঠের ভিতরে, জি
হুম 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 আচ্ছা, গরমের ভিতরে গরম কালেকশন, এই যে চমৎকার সেম পাকা ফুল বক্স, ওকে, এক কাঠের ভিতরে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
নিতে পারেন,
এটার নিচের পায়ের সাইড আর মাথার সাইড সেম ডিজাইনে করা, সেম ডিজাইনে করা।
সেম ডিজাইন, একই ডিজাইন সেম। জি, এটা প্রাইসটা হলো যে আপনার কালার টালার সহকারে তিরিশ হাজার টাকা, একশো পার্সেন্ট।
ভাই এটার প্রাইসটা কত? একশো পার্সেন্ট সেগুন কাঠ তো? আচ্ছা ঠিক আছে, একশো পার্সেন্ট সেগুন কাঠ হবে এগুলো।
জি
হ্যাঁ, এগুলোর মধ্যে কোনো অন্য কাঠ নাই।
হ্যাঁ, আবার অন্য কাঠ না, সলিড এক কাঠ, এই যে সেম সিম্পলের ভিতরে একটা খাট আছে, বিস্কিট মডেল।
ওকে, তারপরে এই যে বিস্কিট মডেল দেখেন কত সুন্দর, এটাও দেখেন চমৎকার, এটাও কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে, বিস্কিট মডেলের।
জি, অনেকে সিম্পলের ভিতরে চায়, ময়লার চিন্তা ভাবনা করে যারা, তাদের জন্য এই খাটটা আড়াই ইঞ্চি সলিড।
জি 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 আচ্ছা, আড়াই ইঞ্চি সলিড কাঠের।
জি, এটা প্রাইস হলো যে আপনার কালার টালার সহকারে আপনার চব্বিশ হাজার টাকা কি বিক্রি করে, এখন এই যে গরমের দিনে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা সহকারে।
ওকে, কেমন প্রাইস ভাইয়া? হুম হুম তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা কালার টালার সহ পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই এই সাইড থেকে দেখি আমরা, এই যে সিম্পল মডেল যারা চাচ্ছেন, এই যে এই খাটটা খুব সুন্দর সিম্পল মডেলের ভিতরে।
এই যে আরো একটা আছে, এই যে সিম্পলের ভিতরে আরো একটা মডেল। জি, সিম্পল দিন, আড়াই ইঞ্চি সেগুন কাঠ, চাইলে মিস্ত্রি যাচাই করে নিতে পারবে।
আচ্ছা নিতে পারবে। এটা কেমন ভাই প্রাইস?
জি, এটা প্রাইসটা হলো যে আপনার কালার টালার সহ বাইশ।
বাইশ হাজার টাকা কালার সহ।
জি জি, আবার এই যে এটা আছে আপনার একটা, এটা আছে যে গোলাপ খাট,
আচ্ছা ঠিক আছে। আর পিছনে আছে দেখেন, এগুলো দেখেন ফোম কাটিং, হ্যাঁ ফোম কাটিং মডেলে গোলাপ খাট, খুবই সুন্দর।
গোলাপ খাট, এটাও খুব অনেক চলে।
আচ্ছা কেমন প্রাইস?
এটা প্রাইসটা হলো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, তারপরে আবার এই যে এটার পিছনে একটা খাট আছে,
আচ্ছা এটাও চমৎকার, বাইশ হাজার টাকা। পিছনে দেখেন চমৎকার আরো একটি খাট আছে গোলাপের ভিতরে, খুবই সুন্দর, হ্যাঁ সেম পাকা।
এটাও গোলাপের ভিতরে আর একটা মডেল, সেম পাকা।
কেমন প্রাইস ভাইয়া?
জি, এটা প্রাইসটা হলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই খাটটি।
জি,
ওকে, তো মোটামুটি কিন্তু এই সাইডে দেখেন কতগুলা খাটের ডিজাইন দেখাইলাম আপনাদেরকে।
আরো অনেক খাট আছে, যে জায়গায় অনেক খাটের শেষ নেই, যে যে ডিজাইন চায় তার ডিজাইন মতো দেওয়া যাবে, কারো কোনো ডিজাইন চয়েস থাকলে।
জি এই সাইডে দেখাই, হ্যাঁ এইখানে অনেক খাট আছে, আসলে ডিজাইন যেগুলো চান ডিজাইন মতো দেওয়া যাবে। এখানে এরকমই বাইশ তেইশ থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার খাট আছে।
আবার এই যে একটা আছে, এই যে পাঁচ ফিটে একটা খাট আছে, এই যে এটা প্রাইস, জি এটা প্রাইসটা হলো যে ষোলো হাজার টাকা বাণিজ্য জিনিস সহকারে।
জি এখানে কিন্তু পাঁচ ফিট খাট আছে দেখেন, ষোলো হাজার টাকা না?
জি, একদম সলিড এক কাঠের ভিতরে।
আচ্ছা ভাইয়ের কাছ থেকে ষোলো হাজার টাকা এই খাটটা নিতে পারবেন, এক কাঠের ভিতরে সলিড পড়বে এটা।
আবার যে ডাইনিং টেবিল দেখাইতে পারেন, জি অনেক মডেলের আছে, এই যে চেয়ারে একটা মডেল আছে, এই যে একটা আছে, এটার সাথে এই ডাইনিংটা সেট ভিক্টোরিয়া মডেল।
আচ্ছা ডাইনিং টেবিল দেখবেন, এই যে দেখেন ডাইনিং টেবিল আছে। আচ্ছা হুম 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 আচ্ছা মনে ভাই এটার প্রাইস কত হবে তাহলে?
এটা প্রাইসটা হলো এখন আগে ভিডিওতে দিছি তিরিশ হাজার একত্রিশ হাজার টাকা, এখন মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই টেবিলটার সাথে কোন চেয়ারগুলো হবে?
এই যে চেয়ারটা, এটার ভিতরে আরো কয়েকটা মডেল আছে।
এই চেয়ারটা হবে।
যা
আচ্ছা, এই চেয়ারের মধ্যে আরো অনেকগুলো মডেল আছে, ছয়টা চেয়ার আর এই টেবিলটা ভিক্টোরিয়া।
জি আর জি, এটা হলো বড়টা ছয় বাই সাড়ে তিন, এটা হলো যে উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আচ্ছা, এটা প্রাইস কত বললেন তাহলে? উনত্রিশ হাজার টাকা।
জি, এটা আর এক সাইজ আছে ছোট, ওইটা নিলে পড়বে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ছোট সাইজটা নিলে চব্বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এখানে কিন্তু ভাইয়াদের অনেকগুলো ডাইনিং সেট আছে, যদিও সাজানো নেই এখন, ঠিক আছে, আপনি কিন্তু নিতে পারবেন।
আবার যে একটা আছে সিম্পল ডিজাইন,
এই যে একদম যারা সিম্পল ডিজাইনে চাচ্ছেন তারা সিম্পল নিতে পারবেন। এই যে দেখেন, এটা কি চার বাই চার নাকি?
হ্যাঁ, এটা হলো যে চার বাই চার আর ten M M glass
চার বাই চার, ওকে। Ten M glass দেওয়া উপরে, এবং এই যে চেয়ারের মডেলগুলো, এই যে চেয়ারগুলো এরকম হবে।
chair model. এই যে দেখেন অনেক মডেল আছে অনেক ধরনের, যা চায় আইসা দেখতে পারবো অনেক কালার।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দেখতে পারবেন। কত ভাই এটা প্রাইস? সেটটার প্রাইস কত?
এটা প্রাইসটা হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকার মধ্যে এই সেটটা পেয়ে যাবেন।
জি
তো ভাইয়াদের কাছে এরকম সেট কিন্তু অনেকগুলো আছে, হ্যাঁ, তো যার যেটা লাগে আপনারা অবশ্যই ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, এই যে সোফা আছে, সোফা দেখাইতে পারো রনি।
আচ্ছা, তারপরে ভাই এই সাইডে যাই আমরা একটু সোফা দেখাই, একটু ভাইয়াদের কাছ থেকে কিছু সোফা দেখাই। এই যে দেখেন, এখানে অনেক অনেক ধরনের সোফার কালেকশন রয়েছে।
এই যে একটা আছে Victoria model sofa, জি, আড়াই ইঞ্চি সলিড, আবার এই ডিজাইনটা একটু মডিফাই করা আছে।
Victoria model sofa, okay, জি, মডিফাই করা আছে একটু ডিজাইনটা,
জি, এটা রাজা রাজকীয়, মানে এই যে এই ডিজাইনটা করা হয়েছে রাজকীয় ভাবে।
রাজকীয়ভাবে করা হয়েছে, ওকে, হাতের নকশা করা করা আছে।
জি, হাতের নকশা।
তো এটা নিতে পারবেন। এটা কেমন প্রাইস?
এটার প্রাইস আগে ছিল তেত্রিশ হাজার টাকা, এখন বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
তেত্রিশ ছিল আগের প্রাইস, এখন মাত্র বত্রিশে পেয়ে যাবেন। আচ্ছা, সোফা আছে এখানে একটা, খুবই সুন্দর।
আবার যে একটা আছে সোফা, জি, এটা বাসাবাড়ির পুরাতন বার্মাটিক সেগুনের, এই একটা মাল, এটা আপনার টু টু ওয়ান পাঁচ সিট, একটা টি টেবিল, এটা প্রাইসটা হলো চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, টু টু ওয়ান, চব্বিশ হাজার টাকা।
জি, চাইলে মিস্ত্রি দেখায় নিতে পারবে।
আচ্ছা, চাইলে মিস্ত্রি দেখে নিতে পারবেন।
আবার এই একটা আছে ভিক্টোরিয়া মডেল, এটা আছে আপনার উনত্রিশ হাজার টাকা।
হুম হুম ভিক্টোরিয়া মডেলের উনত্রিশ হাজার টাকা।
জি, আবার এই একটা আছে আপনার যে থ্রি ওয়ান ওয়ান, কেউ যদি চায় তাদের জন্য এটা নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার, উনত্রিশ হাজার টাকা। এগুলো হচ্ছে থ্রি ওয়ান ওয়ান, কেউ যদি চান নিতে পারবেন ভাইদের কাছ থেকে। কেমন প্রাইস পড়বে ভাই?
আবার এটা প্রাইস হলো যে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, আবার এই একটা আছে সোফা সিম্পলের ভিতরে, যারা চায় কম প্রাইজের ভিতরে তাদের জন্য এটা, এটা হলো যে ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, আবার এই একটা আছে মোগল সোফা, এটা হলো হাফ মোগল বলে, কেউ ইংলিশ মোগল বলে, এটা প্রাইস হলো আপনার পঁচিশ হাজার টাকা।
হুম হুম মোগল সোফা, ওকে, পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপরে ওই সাইডটাতে যদি যাই আমরা, ওই সাইডটাতেও কিন্তু আরো অনেক সোফা আছে, আমরা সবগুলো কালেকশন দেখিয়ে দিব। এবং এই যে গোডাউনটা দেখছেন, এই গোডাউনের ভিতরে সব ধরনের ফার্নিচার দিয়ে ভরা, হ্যাঁ, শোকেস, ওয়ার্ড্রোব, ওয়াল ক্যাবিনেট, ঠিক আছে, সব ধরনের
সুকেস, ওয়ার্ডরোব, যা যেটা চাই আমাদের অনলাইনে কেউ ওই যে ইমোতে অ্যাড করে নিলে অনেক ধরনের ডিজাইন, যার যেটা চায় ওইটাই দিতে পারবো। আবার কেউ যদি চায় যে বিয়ার ফার্নিচার দেবে একই ডিজাইনের ভিতরে ম্যাচিং করা, তো ওইভাবে আমরা দিতে পারবো এক সেট।
হুম ফার্নিচার দিতে পারবেন।
জি,
আচ্ছা, এই সাইড থেকে এবার আরো কিছু সোফা ভাইদের এখান থেকে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। যদি দেখেন,
আবার এই যে এই পাশে আছে যে এটা, এই যে ফোম দিয়ে সেট করা আছে, এটা
এই যে দেখেন ফোম দিয়ে এখানে কিন্তু করা রয়েছে, ফোম দিয়ে করা, হ্যাঁ, গোলাপ গাড়ির ভিতরে, ওকে,
এটা গোলাপ গাড়ির ভিতরে, এটা প্রাইস হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
এই যে দেখেন ডাবল হাতলের মধ্যে সিস্টেম করা, পঁচিশ হাজার টাকা নিতে পারবেন,
আবার আবার এই একটা আছে সিম্পলের ভিতরে, অনেক হেভি, হাতের সুর মতো, এটা হাতের সুর না, এটা নতুন আর একটা মডেল, হাতিলের মডেল এটা আর কি।
হাতির সুরের মতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাতিলের মডেল না? আচ্ছা,
জি, এটা প্রাইসটা হলো আপনার তিরিশ হাজার টাকা, কালার টালার সহকারে একদম ফুল কমপ্লিট।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। ওকে,
আবার এটা আছে যে সিম্পলের ভিতরে, এটা আছে চব্বিশ হাজার টাকা।
এই যে দেখেন, যারা সিম্পল নিতে যাচ্ছেন চব্বিশ হাজারের মধ্যে এটা পেয়ে যাবেন সিম্পল।
আবার ওই যে ওই পিছনে একটা আছে আকাশি কাঠের, ওইটা যদি নেয় তাহলে পারবে বিশ হাজার টাকা।
আচ্ছা জি ভাই, বিশ হাজার টাকা আকাশি কাঠের মধ্যে নিতে পারবেন, বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি জি।
তো মোটামুটি কিন্তু ভাইয়াদের কাছ থেকে এদিকের ফার্নিচারগুলো আমরা দেখে নিলাম।
আবার এই যে পাশে যে লেকারের কিছু আইটেম আছে,
আচ্ছা আচ্ছা, যারা লেকার পলিশ করা চাচ্ছেন, যেমন এটা খাট আছে, হ্যাঁ
যে এই যে লেকারের মালও আছে আমাদের কাছে, এই যে খাটটা আছে লেকারের, এটা যদি কেউ নিতে চায়, এটা অল্প কোনো ইউজ হয় না, একদম নিউ আপডেট।
জি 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা খালি একটা ঘষা লাগছে, যার কারণে আমাদের থেকে শোরুম থেকে রিজেক্ট হয়ে গেছে। এই মালটার প্রাইস হলো শোরুম পঞ্চাশ হাজার টাকা, আমাদের কাছে আসলে পাইতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, মানে একটু স্ক্রিনে দাগ বসে, এই জন্য এটা কি হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা, লেকার পলিশ করা মাত্র পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন। দামটা ডিসকাউন্ট, আর দামটাও কিন্তু এখন ডিসকাউন্ট নিতে পারবেন।
হ্যাঁ, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট এটা।
আচ্ছা ঠিক আছে। আর
আবার যে টি টেবিল আছে, যদি কেউ চায় কফি টেবিল, টি টেবিল যেটা চায় ওই টেবিলগুলো আমাদের কাছে আছে।
হুম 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 হুম
এটা আছে সাত হাজার টাকা গোল্ড ডিম টেবিল দেওয়া, টেন এমএম গ্লাস দেওয়া।
টি টেবিলগুলো কত করে পড়বে ভাইয়া? আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা
আবার পাঁচ হাজার টাকার ভিতরে আছে, অনেক কোয়ালিটি আছে, কেউ চাইলে আমাদের ফোন নাম্বারে কালেকশন করলে ওইভাবে দেওয়া যাবে।
দেয়া যাবে আর কি, দেয়া যাবে আর কি। ওকে, তো মোটামুটি কিন্তু এই দিক থেকে আমরা ভাইয়াদের এই এই সাইডে যে ফার্নিচারগুলো ছিল, সোফা ছিল, সবগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি।
আবার আলমারি দেখাতে পারেন সামনে,
আচ্ছা চলেন আমরা একটু আলমারিটা দেখাই বাইরে থেকে। কি দেখবো
এই যে আলমারিগুলা, যে আলমারি, এই যে লেকার, এটা আছে লেকারের আলমারি থ্রি পার্ট।
ভাই? এটা কি লেকার নাকি ভাই? ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, বিশাল সাইজ।
এটা শোরুম থেকে কিনতে হলে দেড় লাখ টাকার উপরে লাগবে প্লাস, আর আমাদের কাছে আসলে পাইতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার মানে অর্ধেকেরও অর্ধেক কম।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজারে চমৎকার একটা আলমারি পেয়ে যাচ্ছেন। দেখেন অর্ধেকেরও অর্ধেক অর্ধেক প্রাইসে, টু পার্ট।
জি, আবার এই যে এই একটা আছে টু পার্ট, সিম্পলের ভিতরে যারা চায় তাদের জন্য এটা।
আচ্ছা, এটা নিতে পারবেন সিম্পলের ভিতরে।
এটা আমরা আগে চব্বিশ হাজার টাকা বিক্রি করছি, এখন ডিসকাউন্ট দেয় এখন বাইশ হাজার টাকা করা হয়েছে।
জি ভাই, বাইশ হাজার টাকা নিতে পারবেন এখন।
জি, এই একটা আছে, যে পাশাপাশি আরো একটা আছে, বাইরে সেগুন ভিতরে গামারি, এক ইঞ্চি পাল্লা, এই যে এক ইঞ্চি সেলফ, অনেকটা আছে বিট মারা, এটা বিট ছাড়া,
আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছেন, বাইরে সেগুন হবে আর ভিতরে হবে গামারি, এক ইঞ্চি সেলফ। আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর, এটাও নিতে পারবেন।
খুব সুন্দর আর ডিজাইনের ভিতরে।
কত ভাইয়া প্রাইস বললেন?
এটা হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
আবার এই যে একটা আছে থ্রি পার্ট আলমারি, জি নতুন মডেল, এটা হলো অলটিক সেগুন।
থ্রি পার্ট আলমারি। ওকে, আচ্ছা, ভিতরে বাইরে সব সেগুন।
এই যে এটা ভিতরে হলো যে অলটিক সেগুন, এই যে ভিতরে হলো দেড় ইঞ্চি সেলফ, মানে অনেক মোটা, অনেক হেভি।
আচ্ছা, দেড় ইঞ্চি সেলফ। জি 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 জি
এটা প্রাইস হলো শোরুম থেকে কেউ কিনতে গেলে মিনিমাম দেড় লাখ টাকা লাগবে, আর আমাদের কাছে পাইতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজারে নাকি?
জি, আবার এই একটা আছে সিম্পলের ভিতরে,
আচ্ছা, সিম্পলের ভিতরে একটা আছে দেখেন, এটাও খুব সুন্দর,
জি এটা প্রাইসটা হলো যে বত্রিশ হাজার টাকা, থ্রি পার্ট। জি, বাইরে সেগুন ভিতরে গামারি।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, বাইরে সেগুন, ভিতরে গামারি।
আবার এই একটা আছে ড্রেসিং টেবিল, ড্রেসিং এই যে সিম্পল মানে মিনি ড্রেসিং টেবিল চাই তাদের জন্য এটা।
একটা আছে চমৎকার ড্রেসিং টেবিল দেখেন। জি জি জি, খুবই সুন্দর, ভিতরে বক্স করা আছে, নিচে দুটো ডয়ারও আছে।
ভিতরে বক্স আছে, আবার আবার নিচে দুইটা ড্রয়ার আছে, এই যে ড্রয়ার দুইটা দেখাই দিই, এই যে
আচ্ছা, খুবই সুন্দর। কেমন ভাই প্রাইস?
এটা প্রাইসটা হলো যে এগারো হাজার টাকা, সেগুন কাঠের।
এগারো হাজার টাকা।
জি, আরও আছে যে ড্রেসিং টেবিল এগুলো আছে, যে যে আলমারি সিস্টেম, যে মিনি আলমারি কাজ করবে, এই যে দুই সাইডে বেলকনি।
ওকে, এই যে এগুলো আছে, এই যে আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত? মিনি আলমারির মতো জায়গা আছে। কত ভাই এটার প্রাইস?
এটা প্রাইস হলো যে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, আবার আর একটা আছে আপনার যে এক সাইডে বেলকনি,
আচ্ছা, এই যে দেখেন, এদিকে দেখেন,
এই যে যে ড্রেসিং টেবিলটা দেখাইতেছে এক সাইডে বেলকনি, এই যে এটা, জি, এই যে ভিতরে মিনি আলমারি কাজ করবে, আবার এই সাইডে সাজনি জন্য রাখতে পারবে একদম।
এই যে এক সাইডে বেলকনি সিস্টেম দেখেন কত সুন্দর। জি জি জি। আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় কিন্তু ভাইয়াদের কাছ থেকে এইটা নিতে পারবেন, চোদ্দ হাজার টাকা অনলি ফর।
জি জি। আবার যে একটা আছে অনেক মডেলের আছে,
ওকে, এখানে ভাইয়াদের কিন্তু বিভিন্ন মডেলের, এটা দেখেন দুই সাইডই বেলকনি।
আবার আবার এই যে আলমারি আছে, যে এটা দেখাতে পারেন, শুকনো একদম একদম সিম্পল এবং মিডিয়াম কাজের ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এই আলমারিটা দেখেন মিডিয়াম কাজের ভিতরে খুবই সুন্দর। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হলো যে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন আপনারা, একুশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি। আবার যে একটা আছে, এই একটা আলমারি আছে, এটাও দেখতে পারেন।
এটা একটা আলমারি আছে।
এটা বাইরে সেগুন কাঠ, ভিতরে হলো যে রেন্ডি কাঠ, সেলফগুলি।
আচ্ছা, বাহিরে সেগুন, ভিতরে রেন্ডি নাকি?
জি জি, যেটা যেই কাঠ আমরা সবাই বলে দেবো, চাইলে মিস্ত্রি যাচাই করে নিতে পারবে, যে ধোকাবাজির বা দুই নম্বরে কোনো অপশন নাই।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, কোনো অপশন নাই। ওকে, তাহলে ভাইয়া এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটা প্রাইসটা হলো যে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন।
জি। আবার যে একটা আছে, এটা আবার বাইরে সেগুন, ভিতরে গামারি, ভিতরে গামারি।
এখানে একটা আছে দেখেন, এটা হচ্ছে বাইরে সেগুন আর ভিতরে টোটালি গামারি দেওয়া।
জি, এটা প্রাইসটা হলো যে একুশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? একুশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপরে এদিকে আছে আরো দেখতে পাচ্ছেন,
আরও আছে, আবার যে বাইরে একটা ড্রেসিং টেবিল আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন এই ড্রেসিং টেবিলটা দেখেন খুবই সুন্দর।
এটা ভিতরে হলো যে পিছনেও লুকিং গ্লাস আছে সাইডে, আবার সামনে গ্লাস, আবার মাঝে লুকিং গ্লাস, একটা ডয়ার।
জি ভাইয়া, হুম হুম, একটা ডয়ার দেওয়া আছে।
জি, এটা খুবই সুন্দর। আর এক ইঞ্চি পাল্লার কাঠ, আর পিছনে হলো দুই সুতা ফ্লাই, মোটা অনেক।
আচ্ছা, এটা প্রাইস দুইশো প্লাই দেওয়া আছে।
জি, এটা প্রাইসটা হলো যে আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? আঠারো হাজার।
জি।
আচ্ছা, খুবই সুন্দর। তো মোটামুটি কিন্তু অনেক অনেক ফার্নিচার কালেকশন ভাইদের এখানে রয়েছে। তো যারা যারা পুরাতন ফার্নিচার কিনতে চাচ্ছেন ভাবছিলেন, তারা কিন্তু চাইলে জয় ফার্নিচার থেকে ফার্নিচার কিনতে পারবেন পছন্দ মতো। এবং এখানে যদি ফার্নিচার কিনতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা ভাইয়াকে পেয়ে যাবেন এবং ভাইয়ার মাধ্যমে কিন্তু এই ফার্নিচারগুলো আপনারা কিনতে পারবেন। তো ভাইয়া, কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে?
কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে, ওনার যার যে এলাকায় যে কুরিয়ার আছে আমাদেরকে বলবে, আমরা ওই কুরিয়ারে পাঠাই দেবো, ওই কুরিয়ার থেকে হ্যাঁ বুকিং দিয়ে বুঝে নেবে।
তার মানে কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা আছে,
কন্ডিশন আছে। আর আমাদের এমনি যদি কেউ না আসে, মানে এই কন্ডিশন বলতে আগে কিছু অর্ধেক পে করতে হয়, বাকিটা কন্ডিশনও দিতে পারবে, যাওয়ার পরে দেবে।
কন্ডিশন বাকিটা প্রোডাক্ট যাওয়ার পরে দিয়ে দিবেন। আচ্ছা, আপনাদের তাহলে অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
অ্যাড্রেসটা হলো সেগুন বাগিচা, বারডেম টু হসপিটাল এবং ওয়াসার উল্টা পাশে।
ওয়াসার উল্টা পাশে।
জি, প্রেস ক্লাব থেকে নাইমা যদি আমাদেরকে কেউ ফোন দেয়, আমরা লোক দিয়ে পাঠাই নিয়ে আসবো।
আচ্ছা।